আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে হলো মোট বিডি থেকে ডিজিটাল প্রিন্টের এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে। এগুলো বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। ভিউয়ার্স, মার্কেটে আসলে এগুলোর এত লো কোয়ালিটি বের হয়েছে, আমরা কিন্তু ভালো মানেরটা দেখাচ্ছি, মানে সবচেয়ে ভালো মানেরটা। এটা দেখেন পেস্তা গ্রিন কালার, হাতে এরকম সুন্দর টার্সেল আছে, জামার নিচেও টার্সেল। এটা মূলত কাবলি স্টাইলে, হ্যাঁ, সালোয়ারটা প্লাজো স্টাইলে আর ওড়নাটা ফেরি সিল্কের একটা বড় ওড়না হবে। আর এটা বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত।
কালার হবে এটার মধ্যে চারটা।
চারটা। একটা হচ্ছে ওই যে
এই যে অফ হোয়াইট কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র বারোশো টাকায় থাকবে আপু, অফারে থাকবে বারোশো টাকা আপু,
অনলি বারোশো টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
বারোশো টাকা থাকবে আপু।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার, প্রাইস একই মাত্র বারোশো টাকা।
জি আপু, আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র বারোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুবই সুন্দর, হাতায় টার্সেল আছে, জামার নিচে টার্সেল করা আছে। ড্রেসটা খুব সুন্দর কিন্তু। এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা ফেরি সিল্কের, অনেক বড় একটা ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা আপু।
বারোশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আগের চেয়ে ডিসকাউন্টে যাচ্ছে।
জি
হ্যাঁ, এটা নতুন ডিজাইন আসছে, এটা কিন্তু মূলত কটনের মধ্যে ছিল আগে, এখন কিন্তু এই যে দুবাই সিল্কের মধ্যে চলে আসছে। ভিউয়ার্স, এই কাপড়গুলো মার্কেটে এখন এত লো কোয়ালিটি চলে আসছে, আপনারা কিন্তু এগুলো মোট বিডির শুরুতে যে কোয়ালিটিটা পাচ্ছিলেন এখনো কিন্তু সেমটাই তারা রেখেছে।
জি, চেক করে নিতে পারবে। এটা থাকবে আপু বারোশো টাকা, সব বারোশো টাকা।
বারোশো টাকা। এইটা দেখেন
কাজ করা কাজ ছাড়া যা আছে ফ্ল্যাট একদম এভারেজ, হ্যাঁ এভারেজে থাকবে বারোশো টাকা,
ডিসকাউন্টে, এটা দেখেন খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা খুব সুন্দর, এটা হাতে একটা চমৎকার টার্সেল আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা টার্সেল আছে, ড্রেসটা খুব চমৎকার কিন্তু, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে আপু,
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর ক্রিম কালার, এটার গলায় পার্ল ওয়ার্ক আছে, হাতাটা একটু দেখাবে, হাতায় লেস এরকম কাজ আছে, জামার নিচেও কাজ। এটা একটু সোভার কালার যারা চান নিয়ে নিতে পারেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা আপু,
বারোশো টাকা। আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে বডিতে খুবই সুন্দর করে একটা কাটছবি ওয়ার্ক করা আছে, দেখেন খুব সুন্দর করে একটা কাটছবি ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক আছে, সালোয়ারটা প্লাজোই থাকছে, জামার নিচেও লেস ওয়ার্ক, আর ওড়না বড় ওড়না। দাম কত ভাই এটা?
বারোশো টাকা
বারোশো টাকা। এটা দেখেন, এটা একদম নতুন আসছে কিন্তু। এই যে হাতাটা দেখাচ্ছি, এটা হাতা, সাথে সালোয়ার ওড়না তো পেয়েই যাবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু, বারোশো টাকা থাকবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
বারোশো টাকা।
এটা একটা কালার হবে আমাদের অনলাইনে নক করলে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জাম কালার মেবি না, জাম কালার, এটা আমরা আগের ভিডিওতে দেখেছি, তারপরে ভাইদের সাথে কন্টাক্ট করলে আপনাদেরকে ছবি দিয়ে দিবে। এই যে দেখেন বারোশো টাকা
মাত্র বারোশো টাকায় থাকবে আপু প্রত্যেকটা ড্রেস। আর ডেলিভারি ম্যানের সামনে কোয়ালিটি চেক করে তারপর টাকা দিবে, কোনো সমস্যা নাই।
দিবেন। আচ্ছা, প্রাইস একই।
জি বারোশো টাকা,
এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা।
বারোশো টাকা। এটা একদম নিউ আসছে।
অনেক সুন্দর, এটা সেম প্রাইস
জি আপু বারোশো টাকা,
বারোশো টাকা। এটা দেখেন হাইনেকের মধ্যে গলায় খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা আপু।
এটা দেখেন, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন।
সেম ওড়না, মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
দামটা পড়বে হচ্ছে সেম বারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, হাতার ডিজাইনটা একটু ডিফারেন্ট, প্রাইস কি একই,
এটা দুইটা কালার, বারোশো টাকা আপু। আর কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল দিতে পারবো আপু।
হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন সেম প্রাইস, মাত্র বারোশো টাকা।
জি আপু, বারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা ভি গলার মধ্যে, প্রিন্টটা তো খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা কি
মাত্র বারোশো টাকা আপু। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
অনলি বারোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ, এটা তো খুবই সুন্দর, সেম প্রাইস বারোশো টাকা।
জি আপু, বারোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে আছে এবং সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, প্রাইস একই বারোশো টাকা।
জি আপু, মাত্র বারোশো টাকায় থাকবে।
আচ্ছা, দেন এটা দেখুন, এটা খুব সুন্দর একটা পার্পল কালার,
জি আপু, এই ড্রেসটা অনেক হিট, এখনো অনেক চাহিদা, এই জন্য এটা বারবার রিস্টক করা হয়।
প্রাইস পড়বে বারোশো
বারোশো টাকা। এটাও এই যে এই ড্রেসটা
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। কি
এগুলো সম্পূর্ণ অফারে থাকছে,
জি, মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন,
এই ড্রেসটা অনেক সুন্দর আপু, ব্লুর ভিতরে।
সেম প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা,
এটা দেখেন, গলায় টার্সেল, ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, প্রাইস সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে,
এটা তো আরেকটা সুন্দর কালেকশন, সেম প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। জি,
এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম
মাত্র বারোশো টাকায় থাকবে প্রত্যেকটা ড্রেস,
অনলি বারোশো টাকা। এই যে লাস্ট ওয়ান একটা আছে, এটার প্রাইস কত পড়ছে ভাই?
বারোশো টাকায় flat sale.
বারোশো টাকা, Flash sale. Okay, so যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে এলোমোড বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ তৃতীয় তলা, শপ নশো তেরো। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।